ضرب أنس الشريف، أنس استشهد، أنس الشريف يمكن عايش، يمكن عايش. هذه جنازة الزميل أنس الشريف.
من المواطنين في هذه الإسلاميين من داخل هذه المدرسة.
الآن بحي الشيخ رضوان غارة إسرائيلية تستهدف أحد
بعد استهداف مدينة غزة. هذا الإعلان ووقف إطلاق النار. أنس الشريف، الجزيرة.
في رحيل أنس الكلمات.
আনাস আল শরীফ ২৮ বছর বয়সের একজন সাহসী যুবক। আল জাজিরার হয়ে গত ২২ মাস ধরে Gaza য় অন the ground report করে আসছে। নিজের জীবন বাজি রেখে Gaza র বাস্তব চিত্র দুনিয়ার লোকদের সামনে তুলে ধরেছে। বলতে খুবই কষ্ট হচ্ছে, ইসরায়েল পরিকল্পিতভাবে এয়ার স্ট্রাইক করে তাকে হত্যা করে। তার মৃত্যুতে এতটাই কষ্ট হচ্ছে, মনে হয় খুব কাছের একজন মানুষকে হারিয়েছি। আনাস আল শরীফ শুধু একজন রিপোর্টার নয়, শুধু একজন জার্নালিস্ট নয়, বরং পুরা দুনিয়ার জন্য এক real hero. Anas Al Sharif on the ground Gaza র অসহায় দুর্বল লোকদের কথা, তাদের বাস্তব চিত্র দুনিয়ার সামনে তুলে ধরেছে। ওয়েস্টার্ন মিডিয়া যেখানে প্রোপাগান্ডা বলে দেখাতেই চায় না,
And they're fine having their own children starve, just as long as they can put them on camera and show them.
A lot of those pictures are propaganda.
Yeah.
They're of children who have some congenital.
আনাস আল শরীফ সবার চোখ খুলে দিয়েছে। এই হার্ট ব্রেকিং ভিডিও ফুটেজটা আপনি দেখুন। এই ফুটফুটে সুন্দর মাসুম বাচ্চা আনাস আল শরীফের মেয়ে, শাম নাম তার।
أنا طفلة 4 سنوات، عشت كل الحرب، يهود قصفونا وقصفوا الطول، الدنيا بتشوت، نزلوا على بجبايا، يهود قصفوا معنا وقتلوا شيكي.
এই সুন্দর বাচ্চা বলে, আমার বয়স ৪ বছর, পুরা যুদ্ধ আমি পার করে এসেছি। নেতানিয়াহু এই যুদ্ধ বন্ধ করতে চায় না। আমি আমার ঘর জাবালিয়ায় ফেরত যেতে চাই। দখলদাররা আমাদের বাড়িতে বোমা মেরেছিল এবং আমার দাদাকে হত্যা করে। দুনিয়ার বাকি বাচ্চাদের মতো আমিও থাকতে চাই।
عيش زي أطفال العالم.
দখলদাররা আমাদের উপর অনবরত বোম বর্ষণ করছে।
يهود قصفونا تاني، بدنا الحرب تخلص، بدنا دجاج وبدنا لحمة، بدنا صلب،
আমরা এই যুদ্ধ বন্ধ করতে চাই, কারণ আমরা অনেক ক্লান্ত। আমরা খাবার চাই, চিকেন, মাংস, পানি, আমরা সব কিছু চাই। আমি আমার বাবাকে নিয়ে ভয় পাই।
بدنا كل حاجة.
দেখুন এই বাচ্চা কি বলছে, আমি আমার বাবাকে নিয়ে ভয় পাই, কারণ চারিদিকে বোম বর্ষণ হচ্ছে।
أنا خايفة على بابا من القصف، إحنا بدنا نعالج.
আনাস আল শরীফ তার মেয়ের এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় তার মৃত্যুর আগে আপলোড করেছিলেন। আর একটা ভিডিও ফুটেজ আপনি দেখুন। ইসরায়েলি স্ট্রাইকে আনাস আল শরীফের সাথে আরও ৪ জন জার্নালিস্ট মারা যায়: মোহাম্মদ কুরাইকে, ইব্রাহিম জাহের, মোহাম্মদ নুফাল এবং মুয়ামেন আলিওয়া। এখন পর্যন্ত Gaza য় ২৭০ জন জার্নালিস্ট আর মিডিয়া ওয়ার্কারকে ইসরায়েল হত্যা করেছে। শুনতে শুধু সংখ্যা মনে হতে পারে, কিন্তু প্রত্যেকে একটা লাইফ, তাদের একটা জীবন আছে, পরিবার আছে, ভালোবাসার মানুষ আছে, একটা উদ্দেশ্য আছে। নেতানিয়াহু এতটাই জঘন্য সাইকোপ্যাথ লায়ার, সাইকোপ্যাথ মার্ডারার, তিনি বলেছেন আমরা Gaza য় জার্নালিস্টদের গ্যারান্টি সেফটি দিব।
The military to bring in foreign journalists, more foreign journalists, a lot.
আর ওই দিনেই তিনি Gaza য় টেন্টে বোম মেরে 5 জন জার্নালিস্টকে মেরে দেয়। কতটা জঘন্য, সাইকো, স্যাডিস্ট, সিক মানুষ তিনি। আর তিনি একেলা নয়, পুরো ইসরায়েলি সোসাইটি এইরকম। এই ডেডিকেটেড ভিডিও আমরা শুধুমাত্র আনাস আল শরীফের জন্য, তার স্মরণের জন্য তৈরি করেছি। পুরা দুনিয়ার তরফ থেকে আমরা তাকে স্যালুট জানাই। যতদিন Gaza র গণহত্যা মনে থাকবে, ততদিন আনাস আল শরীফের নাম মনে থাকবে। আমরা আরও স্যালুট জানাই ওই 274 জন জার্নালিস্টকে। ইতিহাস আপনাদের কখনো ভুলবে না। ইতিহাস Gaza র ডক্টর, প্যারামেডিক্সদের ভুলবে না। ইতিহাস আনাস আল শরীফকে ভুলবে না। আনাস আল শরীফ তার মৃত্যুর আগে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে বলেন, এটা আমার ফাইনাল মেসেজ। যদি এই শব্দগুলি আপনার কাছে পৌঁছায়, তবে জেনে রাখুন যে ইসরায়েল আমাকে হত্যা করতে এবং আমার কণ্ঠকে নীরব করতে সফল হয়েছে। প্রথমত আপনার উপর আল্লাহ শান্তি, রহমত আর বরকত বর্ষিত হোক। আল্লাহ জানেন আমি আমার জনগণের জন্য একজন সহায়তাকারী ও কণ্ঠস্বর হতে আমি আমার সমস্ত প্রচেষ্টা ও শক্তি দিয়েছি। জাবালিয়া শরণার্থী শিবিরের অলিতে গলিতে যখন থেকে আমি চোখ খুলেছি এই একই চেষ্টা করে গেছি। আমার আশা ছিল আল্লাহ আমাকে আরও দীর্ঘ জীবন দিবেন, যাতে আমি আমার পরিবার ও প্রিয়জনদের নিয়ে আমার দখলকৃত শহর আল মুজদালে ফিরে যেতে পারি। কিন্তু আল্লাহর ইচ্ছা আগে এসেছে এবং তার সিদ্ধান্তই চূড়ান্ত। আমি তোমাদের কাছে ফিলিস্তিনকে সোপর্দ করে গেলাম, যা মুসলিম বিশ্বের মুকুটের অমূল্য রত্ন, এই বিশ্বের প্রতিটি স্বাধীন মানুষের হৃদস্পন্দন। আমি তোমাদের কাছে সোপর্দ করে গেলাম তার জনগণকে, তার নিরপরাধ ও নিষ্পাপ শিশুদের, যারা কোনোদিন স্বপ্ন দেখার বা নিরাপদে ও শান্তিতে বেঁচে থাকার সময় পায়নি। তাদের নিষ্পাপ দেহ হাজার হাজার টন ইসরায়েলি বোমার আঘাতে চূর্ণ বিচূর্ণ হয়েছে। হে আল্লাহ, আমাকে শহীদদের মধ্যে কবুল করে নিন। আমার অতীত ও ভবিষ্যতের সব গুনাহ মাফ করে দিন। আমার রক্তকে আমার জনগণ ও পরিবারের জন্য স্বাধীনতার পথ আলোকিত করার একটি আলোতে পরিণত করুন। আমি যদি কোনো ক্ষেত্রে ব্যর্থ হয়ে থাকি, আমাকে ক্ষমা করে দিবেন আর আমার জন্য রহমতের দোয়া করবেন। Gaza কে ভুলবেন না এবং আপনার আন্তরিক দোয়ায় আমাকেও ভুলবেন না। আনাস আল শরীফ। আমরা প্রত্যেকটা ভিডিওতেই বলি, সবাই Gaza র লোকদের পাশে দাঁড়ান, জায়নিস্টদের বর্বরতা দুনিয়ার সামনে তুলে ধরুন। আপনার কাছে সোশ্যাল মিডিয়া আছে, প্রচার করুন তাদের বর্বরতা। এই দুনিয়াতে থাকার জন্য তারা যেন কোনো জায়গা না পায়, কারণ তারা কোনো মানুষ নয় ভাই। আর একটা রিকোয়েস্ট করব, প্লিজ আনাস আল শরীফের স্মরণে এই ডেডিকেটেড ভিডিওটি সবাই শেয়ার করুন, মানুষকে জানতে দিন।